কলকাতায় Shakespeare সরণি অ্যান্ড প্যারিসের Shakespeare and Company. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কিলোমিটার জিরো বলে একটা জায়গায়। এই যে রাস্তাটা দেখছেন আমার পিছনে, এই রাস্তাটাতে বলা হয় কিলো কিলোমিটার জিরো, কারণ এইখান থেকে, এই স্পট থেকে যত ফ্রান্সের প্যারিসের যত রাস্তা গেছে সেটা নাকি এখান থেকে শুরু হয়েছে। অনেকটা আমাদের গঙ্গোত্রীর মতো, যেখান থেকে গঙ্গা শুরু হয়েছে সেখান থেকে হয়েছে। সো এই জায়গাটার বিশেষত্ব, বিশেষ ব্যাপার যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে পিছনের দোকানটা, যেটা আমরা দেখাতে পারছি না আনফর্চুনেটলি, কারণ দোকানটার সামনেটা কপিরাইটেড। এরকম জিনিস আমরা খুব একটা দেখি না যে দোকানটার সামনে কপিরাইটেড, অ্যান্ড দোকানের ভেতরে যখন যাবেন সব জায়গায় no camera, no photography, no videography লেখা রয়েছে। হয়তো ইউটিউবার্সদের জন্য এটা করা হয়েছে, এবার জানি না। যারা বই ভালোবাসে তাদের জন্য এটা একটা one of the most go to places বলা যেতে পারে প্যারিসে। নটরডামের পিছনে, আমার পিছনে ক্যামেরা দিশাদি দাঁড়িয়ে এটাই বলে যাচ্ছে যে আমার জন্য অবশ্যই তাই। নটরডাম মোনাস্ট্রির ঠিক উল্টো দিকে রয়েছে Shakespeare and Company. যখনই ভেতরে ঢোকা হবে মনে হবে যেন টাইম মেশিন দিয়ে ঢুকছি। একটা সেই পনেরোশো শতাব্দীতে চলে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। জর্জ হুইটম্যান উনিশশো চৌষট্টি সালে এই দোকানটার নামকরণ করেন Shakespeare and Company, but দোকানটা আরও অনেক পুরনো। দোকানটা ছিল আগে লা মিস্টাল বলে একটা মোনাস্ট্রি, সেটা উনিশশো চৌষট্টি সালে জর্জ হুইটম্যান এই দোকানটার নাম পাল্টে Shakespeare and Company করে, শেক্সপিয়ারের চারশোতম, উইলিয়াম শেক্সপিয়ারের চারশোতম জন্মবার্ষিকীতে। অ্যান্ড দোকানটার ভেতরে যখন ঢোকা হবে মনে হবে যেন একটা টাইম মেশিনের মধ্যে দিয়ে ঢুকছি। কাঠের কারুকার্য করা book shelf, first hand book রয়েছে, প্রচুর পায়রা, দক্ষিণেশ্বরের ফিলিংস আসছে। সো যখন দোকানটার ভেতরে ঢোকা হবে মনে হবে যেন ওই যেটা বললাম টাইম মেশিনের মধ্যে ঢোকা হচ্ছে। কাঠের তৈরি সমস্ত book shelf, first hand book রয়েছে, সেকেন্ড হ্যান্ড বুক রয়েছে, বিভিন্ন জনারের বুক রয়েছে, অন্যান্য দেশের আলাদা বিভিন্ন সেকশন রয়েছে। বলে শেষ করা যাবে না যে কত কিছু রয়েছে। একটা আলাদা রিডিং জোন রয়েছে যেটা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হয়। খুবই আনফর্চুনেটলি যে এগুলো দেখানো যাচ্ছে না, because ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউড ছিল না, জানি না কতটা আমি প্রকাশ করতে পারছি। সেই রিডিং জোনে যদি কেউ যায় ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায় সেখানে, কারণ কাঠের তৈরি বসার জায়গা, কাঠের তৈরি ছাদ, নতুন বই যেমন রয়েছে তেমন পুরনো বই রয়েছে। নতুন বইয়ের গন্ধ আমরা অলওয়েজ বলি, পুরনো বইয়ের কিন্তু একটা আলাদা রকমের গন্ধ আছে। সেই নতুন বই পুরনো বই মেলানো যে একটা সংমিশ্রণে যে বই দোকানটা তৈরি রয়েছে, দোকানটা চলছে, একটা অনবদ্য এক্সপিরিয়েন্স করলাম আমি প্যারিসে এই মুহূর্তে নটরডামের বাইরে।
এক- একদমই তাই, একদমই তাই। Thanks to তৃষাদি, কারণ এই যে জায়গাটা রয়েছে, বই আমিও ভালোবাসি এবং এখানে এসে এখান থেকে বেরোনোর ইচ্ছা করবে না। আনফর্চুনেটলি ছবিটা দেখানো যাবে না, আমরা অনেক পোস্ট কার্ডস কিনেছি, তো ভিডিওর মধ্যে পোস্ট কার্ডসের ছবি চলবে, সেখান থেকে কিছু আইডিয়া করা যেতে পারে যে কেমন ভেতরটা। অ্যান্ড এটাই বলে শেষ করবো যে যে যদি আপনি প্যারিসে থাকেন এবং বই ভালোবাসেন, এখানটা অবশ্যই একবার আসবেন। ঐতিহাসিক জায়গা, অনেক পুরোনো দিনের দোকান এখনও সেরকমভাবেই রয়েছে, নতুনত্ব আনার প্রচেষ্টা করা হয়নি। পাশে একটা Shakespeare and Company ক্যাফেও রয়েছে, যেখানে বসে খাওয়া দাওয়া করা যেতে পারে। সো সব মিলিয়ে একটা অত্যন্ত সুন্দর একটা এক্সপিরিয়েন্সের আমরা সাক্ষী হয়ে রইলাম, আপনারাও হন। প্যারালিম্পিক শুরু হতে এখনও প্রায় দু সপ্তাহ বাকি, সো ততদিনের মধ্যে আমরা খবর তো, খেলার খবর তো আনবোই, তার সাথে সাথে এরকম প্যারিসের আরও অনেক জায়গা ঘুরে দেখাবো। সো দেখতে থাকুন Revsportz Bangla এবং চোখ রাখুন আমাদের সাথে। Thank you so much.